বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাশাবাহাত কুলুবুহুম কদ বায়্যানাল আয়াতি লিকাউমিন ইউকিনুন। আমরা গত পর্বে শিয়াদের মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতার প্রথম পর্ব আলোচনা করেছি। আজকে আমরা মুসলমানদের সাথে শিয়াদের বিশ্বাসঘাতকতার দ্বিতীয় পর্ব আলোচনা করব। আমরা গত পর্বে এই কথা প্রমাণ করে দিয়েছি যে শিয়ারা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পেছনে মূল দায়ী ছিল এবং উমাইয়া খেলাফত এবং আব্বাসী খেলাফত পতনের পেছনেও এই শিয়া ষড়যন্ত্রে ষড়যন্ত্র কাজ করেছে। আজকে আমরা আলোচনা করব তারা কিভাবে ওসমানী খিলাফতকে ধ্বংস করে। এরপর আসে ওসমানী খেলাফত। তাহলে কি শিয়ারা এবার নীরব থেকেছে? উত্তর না। ইতিহাস উত্তর দেয়, শিয়ারা কোনো দিন বদলায়নি। শিয়াদের প্রতারণার হাত থেকে ওসমানী খেলাফতও রক্ষা পায়নি। সাফাবি শিয়া সাম্রাজ্যের বাদশাহ তাহমাসব ইবনে ইসমাইল একটি গভীর ষড়যন্ত্র করে ওসমানী খেলাফতের বিরুদ্ধে হাঙ্গেরি রাজার সঙ্গে জোটবদ্ধ হয়। এই চুক্তি বাস্তবায়ন হয় শিয়া ফকি আলী আল কারকি কর্তৃক জারি করা একটি ফতোয়ার মাধ্যমে। শুধু তাতার বা হাঙ্গেরি নয়, শিয়ারা ক্রুসেডার খ্রিস্টান শক্তির সাথেও হাত মিলিয়েছিল। তারা শামের উপকূলে খ্রিস্টান বাহিনীকে বসতি করতে সাহায্য করে এবং তাদের শক্তিশালী হওয়ার পর পাশের মুসলমানদের উপর হামলা চালিয়ে তাদের হত্যা করে, সম্পদ লুণ্ঠন করে। ছয়শো নিরানব্বই হিজরিতে মুসলমানরা একবার পরাজিত হলে শিয়ারা মুসলমানদের ঘোড়া, অস্ত্র এবং বন্দীদের ধরে ধরে খ্রিস্টানদের কাছে বিক্রি করে দেয় সাইপ্রাসে। শিয়াদের একাধিক আমির তখন খ্রিস্টানদের পতাকা হাতে নিয়ে ক্রুসেডে সরাসরি অংশগ্রহণ করে। আধুনিক ইতিহাসে শিয়া ষড়যন্ত্র। মরহুম মুফাক্কির ইহসান ইলাহি জাহির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আশিয়া ও সুন্নাতে লেখেন, পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশ বিচ্ছেদের পেছনেও ছিল শিয়া ষড়যন্ত্র। এটি ঘটে এক শিয়া অর্থাৎ কিজলবাস বংশোদ্ভূত সেনানায়ক ইয়াহিয়া খানের বিশ্বাসঘাতকতার মাধ্যমে, যিনি দেশকে হিন্দুদের হাতে সঁপে দেন। আর শিয়া ও সুন্নাহ পৃষ্ঠা দশ নম্বর। এ তো ইতিহাসের সাগর থেকে এক মুঠো পানি মাত্র। যে কেউ চাইলে ইতিহাসের বইগুলো থেকে শিয়াদের ভয়াবহতা কতদূর বিস্তৃত তা দেখে নিতে পারে, আর তাতে নিশ্চিতভাবে প্রমাণিত হয় আল্লাহর বাণী চিরসত্য। তাশাবাহাত কুলুবুহুম কদ বায়্যানাল আয়াতি লিকাউমিন ইউকিনুন। তাদের অন্তরগুলো একে অপরের মতো, আমি নিদর্শন সমূহ সুস্পষ্ট করে দিয়েছি সেই জাতির জন্য যারা নিশ্চিত বিশ্বাস রাখে।
যত সময় গড়াক না কেন, শিয়ারা তাদের পুরনো আদলেই রয়ে গেছে, বদলায়নি কিছুই। তাদের প্রতিটি বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্রের পেছনে থাকে একটি বৈধতা, তাদের তথাকথিত ইমামের নির্দেশ। তাদের দাবি, ইমামগণ শিয়াদের নির্দেশ দিয়েছেন, যারা শিয়া নয় তাদের হত্যা করো। দুঃখজনক হলেও এমন অনেক মানুষ আছে যারা এই মিথ্যাকে বিশ্বাস করে নেয়। তারা খুব সহজেই এসব সাজানো কথা দিয়ে আহলুল বাইত রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর গায়ে অপবাদ লাগায় এবং মানুষকে বিভ্রান্ত করে। আপনি আশ্চর্য হবেন যখন শুনবেন তিনশো আটাত্তর হিজরিতে যখন কারামিতা গোষ্ঠী আত্মপ্রকাশ করে, তারা দাবি করেছিল যে তারা ইসমাইল ইবনে জাফর আস-সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর, এবং কিছু মানুষ এই দাবিকে সত্য বলেও গ্রহণ করে। অথচ ইতিহাস সাক্ষ্য দেয় এই কারামিতারা হাজিদের রক্তে পবিত্র মক্কা রঞ্জিত করে, এমনকি হজের দিন ইয়াউমুত তারবিয়াতেও তারা নিরীহ মুসলমানদের হত্যা করে। তাদের অপরাধ এতই ভয়াবহ ছিল যে ইতিহাস তা বিস্তারিতভাবে সংরক্ষণ করেছে। শিয়া বংশোদ্ভূত বুয়াইহি রাজবংশের অপরাধ। বুয়াইহিরা ছিল পারস্যের একটি শিয়া বংশ, যাদের পূর্বপুরুষ ছিল সাবুর দুল আক্তাফ নামক একজন মাজুসি বা অগ্নিপূজক। এদের মধ্যে আবু সুজা বুয়াইহ ছিল এই রাজবংশের প্রতিষ্ঠাতা, যারা তিনশো চৌত্রিশ হিজরিতে ইরাক দখল করে নেয় এবং তাতে জোরপূর্বক শিয়াবাদ চাপিয়ে দেয়। তারা আহলুল বাইতের ভালোবাসার মুখোশ নিজের মুখোশে নিজেদের ছদ্মবেশ ঢেকে রাখে এবং মাজুসি বা অগ্নিপূজক বিশ্বাস প্রচার করতে থাকে। ইতিহাসবিদ ডক্টর আব্দুল্লাহ গালিব তার গ্রন্থ ওয়াজা দুয়ারুল মাজুস, এবার এসেছে শিয়া মাজুসিদের পালা, প্রথম খণ্ড পৃষ্ঠা তিয়াত্তর চুয়াত্তরতে লেখেন, বুয়াইহিদের যুগে অজ্ঞ লোকেরা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম দের গালাগাল দিত। তিনশো বাহান্ন হিজরিতে তারা আশুরার দিন বাজার বন্ধ রাখতে আদেশ দেয়, ক্রয় বিক্রয় বন্ধ হয়, বাজার জুড়ে কাবা আকৃতির তাঁবু টানানো হয়, কালো কাপড় লাগানো হয়, মহিলারা চুল খুলে কাঁদতে কাঁদতে রাস্তায় নামে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোক সভা হয়। এই ঘটনা ছিল বাগদাদের ইতিহাসে প্রথম, যা না ইসলাম না জাহিলিয়াতে কখনোই দেখা যায়নি। অথচ এই বিদআত আর জাফরি ইসমা ইমামিয়া শিয়াদের একটি দল এর কাছে এক বিশাল ধর্মীয় উৎসবের রূপ নিয়েছে। ওবাইদিয়ুন, যাদেরকে পরে ফাতিমীয় খিলাফত নামে পরিচিত করা হয়, তাদের শাসন শুরু হয় মরক্কোতে দুইশো ছিয়ানব্বই হিজরিতে। তাদের বংশ উৎপত্তি গিয়ে মিলে আব্দুল্লাহ ইবনে মাইমুন আল কাদ্দা এর সঙ্গে, যিনি ছিলেন আহওয়াজের একজন দাইসা দাইসান বৌনি ও একজন অগ্নিপূজক এবং ইতিহাসে বিখ্যাত গোপন বাতিনি আন্দোলনের নেতা।
তিনি তিনি সূচনা করেন এক চক্রান্তময় সিরিজ, যার ধারাবাহিকতা চলে যুগের পর যুগ। এ ধারার এক উত্তরসূরি হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে আহমদ ইবনে আবদুল্লাহ ইবনে আল মাইমুন আল কাদ্দা সিরিয়ার সালামিয়া শহরে বসতি করেন এবং এক ইহুদি কামারের বিধবা স্ত্রীর সঙ্গে বিবাহ করেন, যার ছিল এক ছেলে এক এক ছেলে সাইদ নামে। হুসাইন ওই ইহুদি ছেলেটিকে পালন পালক সন্তান হিসেবে গ্রহণ করেন। তাকে ইসমাইলি বাতিনিয়া দাওয়াতের গোপন শিক্ষায় দীক্ষিত করেন এবং নিজ অনুসারীদের নির্দেশ দেন, এই ইহুদি ছেলের আনুগত্য করো, তাকেই অনুসরণ করো। অন্ধ আনুগত্যের ধর্ম বাতিনি ফিতনার বৈশিষ্ট্য। যেভাবে সকল গোমরা ফেরকা তাদের নেতাদের অন্ধভাবে অনুসরণ করে, সেভাবেই ইসমাইলিয়া, নোসাইরিয়া, ইমামিয়া, ইসনা আশারিয়া ও দুজ ফেরকা সবাই তাদের নেতাদের অন্ধ আনুগত্য করে, কোনো প্রশ্ন ছাড়াই, বিনা জ্ঞান, বিনা বিচার, পশুর মতো একনিষ্ঠ আনুগত্য। তাদের ধর্মে একটি মূলনীতি প্রচারিত আছে, যে ইজতিহাদকারীকে অস্বীকার করবে সে ইমামকে অস্বীকার করেছে, আর যে ইমামকে অস্বীকার করবে সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই অস্বীকার করেছে। অথচ ইসলামের মূলনীতি হলো সৃষ্টির কোনো অবাধ্যতা নেই যদি তা আল্লাহর অবাধ্যতায় পৌঁছে দেয়। সাইদ ইবনে হুসাইন একজন ইহুদি, যাকে বানানো হয় আল মাহাদি উবাইদুল্লাহ। এই সাইদ নামক ইহুদি ছেলে পরবর্তীতে দাবি করে যে সে হলো উবাইদুল্লাহ ইবনে হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে জাফর আস-সাদিক। নাউজুবিল্লাহ। সে আরো দাবি করে তার দাদি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাউজুবিল্লাহ। এরপর তারা নিজেদের নাম দেয় আল ফাতিমিয়ুন, অথচ তা ছিল সম্পূর্ণ মিথ্যা, জালিয়াতি ও অপমানজনক দাবি। তাদের প্রকৃত নাম হওয়া উচিত ছিল আল উবাইদিয়ুন, কারণ এরা ছিল উবাইদুল্লাহ এর বংশধর, ইহুদি উবাইদুল্লাহের বংশধর। কিন্তু তখনও তারা অনুসারী পেয়ে যায়। মানুষ তখনও বিশ্বাস করে বসে, হ্যাঁ, সে নাকি আহলুল বাইতের বংশধর। কি সহজ এই দাবিগুলো, কি দুর্বল সেই মানুষগুলো যারা প্রমাণ ছাড়াই এসব মেনে নেয়। ফাতিমীয়রা মুসলমানদের উপর জুলুম করে, যেমন পূর্বের বাতিনি ফেরকাগুলো করেছিল। এরপর আসে সাফাবিরা। তারা আরেক শিয়াপন্থী বিদাতি সম্প্রদায়। সাফাবিরা ছিল পারস্যীয় বংশোদ্ভূত এবং তাদের রাষ্ট্র প্রতিষ্ঠা করে ইসমাইল সাফাবি পনেরোশো খ্রিস্টাব্দে আজারবাইজানে। তিনি দাবি করেন তিনি নাকি সপ্তম ইমামের বংশধর। আবারও মানুষ বিশ্বাস করে বসে এই দাবি। তারা হজ পালনের কেন্দ্র মক্কা থেকে সরিয়ে ইরানের মাশহাদ শহরকে কেবলা বানাতে শুরু করে। শাহ আব্বাস সাফাবি নিজে হেঁটে ইস্পাহান থেকে মাশহাদে যায়, যাতে জনগণ বোঝে এটাই প্রকৃত হজ, এটাই প্রকৃত তীর্থযাত্রা। তখন থেকেই মাশহাদ হয়ে যায় ইরানি শিয়াদের জন্য পবিত্র তীর্থভূমি এবং মক্কার গুরুত্ব তাদের কাছে কমে যায়। সাফাবিরা তাদের পূর্বপুরুষদের মতোই, যেমন ওবাইদিয়ুন, কারামিতা, বুয়াইহিউন, সবাই ইসলামের রূপ নিয়ে মুসলমানদের রক্ত ঝরেছে।
বিশেষ করে সাফাবিরা ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। মুসলমানদের শেষ খলিফা বা শেষ খেলাফত, খেলাফতে উসমানিয়া ভেঙ্গে ফেলার চক্রান্তে তারা উঠে পড়ে লাগে। নোসাইরিয়ুন এক উপসর্গ যার মাধ্যমে খ্রিস্টানরা মুসলিম ভূমি দখল করে নেয়। নোসাইরিয়ুন যারা অনুসরণ করে ইবনে মুহাম্মদ ইবনে নোসাইরকে, তারাও ইসলামের মুখোশ পরে ইসলামের শত্রু হিসেবে কাজ করেন। ক্রুসেড যুদ্ধের সময় যখন খ্রিস্টানরা মুসলিম ভূমি দখল করে নেয়, সিরিয়ার শিয়া নোসাইরিরাই ছিল তাদের প্রধান সহযোগী। তাদের সহায়তায় বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেমকে দখলে নেয় খ্রিস্টানদের হাতে। এমনকি বিশ শতকের শুরুতে যখন ফ্রান্স সিরিয়া ও লেবানন দখল করে নেয়, তারা নোসাইরিদের সহযোগিতায় এই দখলটা প্রতিষ্ঠা করতে পারে। প্রতিটি শিয়া রাষ্ট্র মুসলমানদের রক্তে রঞ্জিত ইতিহাস। যত শিয়া ভিত্তিক রাষ্ট্র ইতিহাসে গড়ে উঠেছে তাদের ইতিহাস কালো, তাদের হাত রঞ্জিত মুসলমানদের রক্তে। প্রশ্ন আসে, এটা কি কেবল কাকতালীয় যে সব শিয়া ফিরকা বা রাষ্ট্রই ফার্সি বা পারস্য অথবা ইহুদি বংশোদ্ভূত? এটা কি কাকতালীয় যে তাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা আহলে বাইতের অনুসারী? এটা কি কাকতালীয় যে তাদের আকীদা, দৃষ্টিভঙ্গি ও মুসলিমদের প্রতি ঘৃণা সবই একই রকম? কখনো না। আল্লাহ তাআলা বলেন, তাশাবাহাত কুলুবুহুম কদ বায়্যানাল আয়াতি লিকাউমিন ইউকিনুন। তাদের হৃদয়সমূহ একে অপরের মতো হয়ে গেছে, নিঃসন্দেহে আমি আয়াতসমূহ সুস্পষ্ট করে দিয়েছি ওইসব লোকের জন্য যারা যারা দৃঢ় বিশ্বাস রাখে। তবে কি আজকের শিয়ারা ভিন্ন? আমরা এই বিষয়ে আজকের শিয়াদের ইতিহাস নিয়ে আগামী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা উক্ত পর্বটি তৃতীয় তিন পর্বেই শেষ করে দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীতে আমরা তৃতীয় পর্ব নিয়ে আসব। তবে কি আজকের শিয়ারা ভিন্ন নাকি অন্যরকম বা কিরকম, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।